বলো হর হর মহাদেব। আমরা চলে যাবো আর কি সীতাকুণ্ডে।
হ্যালো।
এখন সীতাকুণ্ড বাজারে নামলাম। এই যে বাস আমাদের, এখানে একটু জল, পাশাপাশি কিছু খাবার কেনা হচ্ছে। বিয়ে খেতে এসে ঘুমায় নাই রাত্রেবেলা, এখন অব্দি মানে 1 ঘন্টা মানে ঠিকঠাক ঘুমায় নাই। এ উঠবে পাহাড়ে। আমরা কিন্তু শুরু করে ফেলেছি আমাদের যাত্রা। এই পাহাড়ি সুপারি নাকি ভাই? পাহাড়ি, হ্যাঁ, বিক্রির জন্য নিয়ে যাচ্ছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, প্রচুর খাড়া। এই যে বয়স্ক মানুষ যদি উঠতে পারে। সামনে আরো অনেক পথ চলতে হবে, তার আগে এখানে এই বাবার মন্দির দর্শন খুবই ভালো লাগতেছে। বাবা চন্দ্রনাথ আমাদেরকে নিয়ে আসলো। জয় বাবা ভোলানাথ।
হ্যালো welcome guys, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম চট্টগ্রামে। চট্টগ্রামে একটা বিয়ে খেতে এসেছিলাম। এই যে বিয়ে দেখতেই পাচ্তেছেন। এই বিয়ে খাওয়ার শেষে পরের দিন সকালে চলে গিয়েছিলাম চন্দ্রনাথ পাহাড়ে। সেই দৃশ্যই আজকে আপনাদেরকে শেয়ার করব, কি কি হয়েছে না হয়েছে, কিভাবে উঠলাম, সবকিছু এই ভিডিওটার মধ্যে আপনারা দেখতে পারবেন। এখন আমরা বর্তমানে রয়েছি চট্টগ্রাম বাস স্ট্যান্ডে। এখানে আমরা সীতাকুণ্ড যাওয়ার জন্য আমরা বাস ঠিক করছি। আমরা প্রায় ছোট্ট আমাদের ভাইগনা সহ আমরা 9 জন গিয়েছিলাম। দেখতেই পাচ্তেছেন এই জায়গাটার মধ্যে কিন্তু সকলে নামলাম। নেমে এখন ডিসিশন নেওয়া হচ্ছে কিভাবে যাবো। ওই যে দেখেন বার্গেনিং চলছে, সবাই কিন্তু একদম ঘিরে ধরে বার্গেনিং চলছে, দেখতেই পারছেন।
আমরা এই বাস স্ট্যান্ডে কিন্তু একটা বাস রিজার্ভ করে ফেললাম, ঠিক আছে? এখানে বাস রিজার্ভ করে ফেললাম 1300 টাকা। 1300 টাকায় বাস রিজার্ভ করলাম, মানে আমরা যে কয়জন আছি আমরা এই কয়জনই যাব। এই 1300 টাকা দিয়েই কিন্তু আমরা চলে যাব আর কি সীতাকুণ্ডে। চলুন বাসে উঠে এবং বাসটা আপনাদেরকে দেখাই কোন বাসে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? এই যে সবাই আমরা একটা বাস কিন্তু রিজার্ভ করে ফেললাম। এই এখানে সবাই আছে। এই যে আমাদের ড্রাইভার সাহেব, একটু রিজার্ভ বাস, সেহেতু একটু আরাম করেই যাই। আরামে বসে শুয়ে এখন আমাদের একটু রাস্তা দেখাতে দেখাতে যাবো। অসুবিধা নেই, আমি ধরে আছি। বাজে প্রায় 8:21। এই আমরা এখন বাসে, পুরো বাসটাতেই আমরা।
বাস কিন্তু বাসের গতিতেই চলছিল, খুবই ভালো লাগছিল। যাচ্ছি আমরা চন্দ্রনাথে, কিন্তু ছোট বাস দেখে কি বলবেন আপনারা, ছোট মরিচের ঝাল বেশি একটা কথা আছে না, আসলে অনেক জোরে জোরে চলছিল এই বাসটা।
আমরা এখন সীতাকুণ্ড বাজারে নামলাম। এই যে বাস আমাদের, এখানে একটু জল, পাশাপাশি কিছু খাবার কেনা হচ্ছে, যাতে আর কি আমরা ওখানে গিয়ে খেতে পারি।
যে জল কেনা হবে এখন। যাই হোক, এই বাজারটা অনেক সুন্দর লাগতেছে সীতাকুণ্ডর। মানে ওদিক থেকে আসলাম তো ওদিকটা বেশি সুন্দর ছিল, এই দিক দিয়ে যাচ্ছি, সামনেই কিন্তু পাহাড়। এইদিকে আরেকটা দোকানে চলে আসলাম, ওই যে দেখুন পাহাড় দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু আমরা যাচ্ছি। এই যে জলের বোতল কেনা হচ্ছে, তিনটা বোতল আপাতত নেওয়া হইলো, ঠান্ডা একদম। রাস্তাগুলো কিন্তু দারুণ, ওই যে পাহাড় দেখা যাচ্ছে দূরে। এখন চলুন আমরা গাড়িতে উঠে বসি আবারও। এই যে আমরা চলে আসলাম, এখন আমরা এক এক করে নামি। এই দিক দিয়ে কিন্তু যেতে হবে আমাদেরকে। চন্দ্রনাথ পাহাড় আমাদের ডাকছে, বাবা মহেশ্বর আমাদের ডাকছে। এই যে সবাই এখন নামবে এক এক করে। এই বিবু হাই দাও,
হ্যালো, হাই। এই গাড়ি আসছে ভাই, গাড়ি।
যে বাঁধনদা, বৌদি,
হ্যালো।
যে মামা। যাত্রা শুরু, সবাই হাঁটা শুরু হয়ে গেছে। এই যে মামা, মামা একটু অসুস্থ আছে, দেখা যাক আমরা শুরু করি যাত্রা। এই যে লাঠি চেক হচ্ছে, সামনে আরো লাঠির দোকান আছে। এখানে আবার খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়ার চ্যানেল পেজে যদি খাওয়া দাওয়া না দেখাই কেমন হয়ে যায়। এই যে লুচি ভাজা হচ্ছে, লুচি লুচি। টেনশনে আছে এই যে একে নিয়ে, এ কিভাবে উঠবে, রাত্রে আবার ঘুমায়ও নাই ছেলেটা। এই যে ছেলেটা এই যে বিয়ে খেতে এসে ঘুমায় নাই রাত্রেবেলা এখন অব্দি, মানে 1 ঘন্টা মনে হয় ঠিকঠাক ঘুমায় নাই। এ উঠবে পাহাড়ে, উঠতে বাবা রে, হ্যাঁ 100%
হ্যাঁ হ্যাঁ, জয় শিব শম্ভু।
জোরে, তাহলে জোরই তো নাই, এটা শক্তি দেখা।
বম বম ভোলে বলো। বম বম ভোলে।
আমাদের মন্দিরটা দেখাই, ওই যে চূড়ায় দেখা যাচ্ছে, ওই যেটা, ওইখানে এখন কিন্তু আমরা যাব। কত দূর দেখুন, কত, 1020 ফিট, 1020 ফিট উপরে এখন আমরা উঠবো।
আমরা যাচ্ছি।
হবে তো মামা নাকি?
অবশ্যই, বেস্ট অফ লাক।
হবে, ঠিক আছে।
হবে অবশ্যই।
তাগড়া একটা লাঠি নিতে হবে, তাগড়া লাঠি একদম চয়েস।
হ্যাঁ, চয়েস।
হ্যাঁ, কি লাঠি হইলো? তোমার থেকে তো লাঠির ওয়েট বেশি।
তুমি আমারটা হ্যাঁ না না, কোনটা ভালো হবে?
এটা ভালো হবে।
তুমি একটা নাও।
হাতে কিন্তু একটা বাস হয়ে গেছে, এটাই হালকা আছে। চলুন যাওয়া যাক। সবাই রেডি তো নাকি? আমরা কিন্তু শুরু করে ফেলেছি আমাদের যাত্রা। এক এক করে কিছু দূর কিন্তু আমরা উঠে গেছি। আমরা দেখতে দেখতেই প্রথমে একটি মন্দির দর্শন করতে চলে আসলাম, সীতা মন্দির। এটাই হচ্ছে সীতাকুণ্ড। এই যে কুণ্ডটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সীতাকুণ্ড।
মা এটা কি?
এই যে আস্তে আস্তে কিন্তু আমরা ওঠা শুরু করে দিয়েছি। সামনের রাস্তার পরিস্থিতি জানি না কি অবস্থা, কিন্তু আজকের ওয়েদারটা বৃষ্টির কোনো চান্স নাই, এটার দিক দিয়ে ভালো আর কি। বৃষ্টি হলে একটু রিস্ক হয়ে যায়,
ক্যালসিয়াম
মানে কষ্ট হওয়া শুরু হচ্ছে আর কি। যেহেতু ফার্স্ট টাইম চন্দ্রনাথে, দেখা যাক কি হয় সামনের দিকে। পাহাড়ের ফাঁকে ফাঁকে এরকম ওঠার পথে এরকম খাবারের দোকান পেয়ে যাবেন, পাশাপাশি জল কিনতে পারবেন এখান থেকে। প্রচুর আচার, চকলেট, তেঁতুল, আইসক্রিম সবকিছু আছে, শরবত।
এ বাবা, একটা বোতলে জুস নিয়ে দাও তো ওকে, খাইতে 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 খাইতে।
ভিউটা দেখছেন কত সুন্দর লাগতেছে, দারুণ। যে দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে ভয়াবহ রাস্তা শুরু হয়ে গেছে। অনেক রাস্তা পার করে আসলাম, সব তো আর দেখানো সম্ভব না। এই যে একটু ভয়াবহ রাস্তা শুরু হয়েছে, দেখুন সুপারি নিয়ে আসতেছে একজন আবার, পাহাড়ি সুপারি। বাপরে বাপ, দারুণ অবস্থা কিন্তু। এটা কি পাহাড়ি সুপারি নাকি ভাই? পাহাড়ি, হ্যাঁ, বিক্রির জন্য নিয়ে যাচ্ছে। রে বাপরে বাপ, ভয়াবহ রাস্তা, ভয়াবহ। তাও বৃষ্টির দিন হইলে খবর খারাপ হয়ে যেত। আরো উঠি সামনের দিকে, আরো দেখাবো। এটা ঝর্ণার মতো, কিন্তু এটা ঝর্ণাটা আপাতত নাই। হ্যাঁ, ঝর্ণার দেখে কি হবে, এটাতে কিছুই দেখা যাচ্ছে না। এদিক দিয়েই তো ওরা, এইটা তো, এটা তো ভুল রাস্তায় যাচ্ছে, এটা বেশি খারাপ। এদিক দিয়ে যাইতে হবে, এদিক দিয়ে যাওয়া যাবে না, বেশি খারাপ। এদিক থেকে একটু ভিউটা দেখাই আপনাদেরকে। এই দেখুন, এখান থেকেই কিন্তু একটা ভালো ভিউ হয়ে গেছে, ভিউ চলে আসছে। কি রে, বামের রাস্তা তো এটা নাকি? বামের রাস্তা এটা, ওটা বেশি খারাপ, এটা খারাপ বেশি। এইটা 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 কি লেভেলে খাড়া চিন্তা করে দেখুন, প্রচুর খারাপ, প্রচুর। এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, প্রচুর খাড়া। এই যে উঠতেছি, এই যেটা সবাই উঠতেছে, ওই যে ওদিকে বানর, ওই যে ওদিকে বানর লাফালাফি করতেছে। দেখুন, এই দেখুন বানর, বানর দেখছেন, দারুণ লাগতেছে। টেনশন একটাই, চশমা বা মোবাইল নিয়ে পালাইতে পারে। স্পেশাল জিনিস দেখাবো, মামার কাঁধে এই যে দেখুন কি সুন্দরভাবে জলটা ঝুলানো হয়েছে, দারুণ দারুণ, এটাই সুন্দর, বুদ্ধিটা ভালো, বুদ্ধিটা ভালো। এই যে
সেকেন্ড চারের মধ্যে দুই।
এই হলো অবস্থা। অনেকটা দূর কিন্তু এসে পড়েছি আমরা, আরো অনেক অনেক দূর যেতে হবে। যে খাড়া, 12টা বেজে যাচ্ছে, পুরোপুরি 12টা বেজে যাচ্ছে, কিন্তু খুব ভালো লাগতেছে। মতো বয়স্ক মানুষ যদি উঠতে পারে, তাহলে আমাদের মতো ইয়াং মানুষরা তো কোনো ব্যাপারই না। এই হচ্ছে ভিউ। এখন পর্যন্ত আমরা এত দূর উঠেছি, ভিউটা দেখুন, সেরা সেরা। একটা মন্দির দেখা যাচ্ছে। যাই হোক, সবাই বলো হর হর মহাদেব। এই দেখো, আরেকবার আরেকবার দিব,
হ্যাঁ।
হর হর মহাদেব। আমরা অনেক পথ পার করে আসতেছি, সবকিছু দেখানো সম্ভব না, কারণ সব দেখাতে গেলে ভিডিও করতে এত বড় হবে, আর আমি মনে করেন পড়িয়া টইরা যাইতে পারি। তাই এই অবস্থা। আবার সামনে কই যাই দেখাচ্ছি। এই যে বিরূপাক্ষ আদি মন্দির, এখানে দুটো মন্দির। এই জায়গাটা আপাতত আমরা আসলাম। আমাদের কিন্তু সামনে আরো অনেক পথ চলা বাকি, সামনে আরো অনেক পথ চলতে হবে। তার আগে এখানে এই বাবার মন্দির দর্শন খুবই ভালো লাগতেছে। আর এখানকার ভিউটা চমৎকার ভিউ, চমৎকার। এদিক থেকে একটু যদি আপনাদেরকে দেখাই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তবুও একটু দেখাই। দেখুন ভিউটা দেখুন, চোখের শান্তি, চোখের শান্তি। অনেক দূর উঠে গেছি, বাকি সবাই উঠতেছে। হিউজ। এখন আর কি আমরা লেট করতেছি না, মানে রেস্ট কম নিচ্ছি তাড়াতাড়ি ওঠার জন্য। মন্দির বন্ধ হয়ে গেলে চলবে না, এই কারণে এই হচ্ছে অবস্থা। চলুন একবারে
একবারে মন্দিরেই যাই, কারণ ভিডিও প্রচুর লং হয়ে যাচ্ছে। একবারে মন্দিরে সামনে গিয়ে দেখা হচ্ছে, একদম মন্দিরের সামনে। ফাইনালি মন্দিরে চলে আসলাম। মামা কেমন অনুভূতি?
অনেক মজা এবং মনের শক্তি দিয়ে আমরা চলে আসছি।
হ্যাঁ, চলে আসছি,
আমরা এখন মন্দিরের সামনে।
এই তো মন্দিরের সামনে। আরেকটু গেলেই মন্দিরের চূড়া আপনাদেরকে দেখাতে পারবো। চলো একসাথে দেখি। ফার্স্ট টাইম বাবা চন্দ্রনাথের কাছে আসলাম। হর হর মহাদেব। এই তো, এই তো হর হর মহাদেব, এই তো হর হর মহাদেব। ওই যে ওইখানে ছিলাম, ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দিরটা, ওখানে ছিলাম। ও কি সুন্দর ভিউ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শান্তি। বাবা চন্দ্রনাথ আমাদেরকে নিয়ে আসলো। জয় বাবা ভোলানাথ। সেরা। এভাবে সামনে আরো অনেক অনেক বাবার মন্দির দর্শন করতে পারি যাতে, এটাই বাবার কাছে প্রার্থনা থাকবে। যে আমাদের পূজা দেওয়া শেষ, পূজা দেওয়া শেষে সবাই এখানে, সবার কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। এই যেটা সারা রাত না ঘুমায় চলে আসছিল। ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পিছনে অনেক সুন্দর, এই যে সবাই সবাই একসাথে হর হর মহাদেব, হর হর মহাদেব।
অনেক সুন্দর।
বাবা জয়, বাবা ভোলেনাথ কি, বাবা ভোলেনাথ কি, বাবা ভোলেনাথ কি জয়। শিব শম্ভু,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। আরেকবার কথা।
জয় শ্রীরাম।
এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, বেশি বেশি করে কমেন্ট করবেন, কমেন্টটা হলো মাস্ট। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এই যে সবাই আছে, আমরা এখন নেমে যাচ্ছি। নামতে নামতেই আর বেশি বড় করলাম না ভিডিওটাই, নামতে নামতে শেষ করছি। সকালে ভালো থাকবেন, টাটা।